Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ রাজনীতি পিকনিক অকুস্থল ধর্মতলা ধর্নাতলা অবস্থান কেন্দ্রীয় সরকারের বঞ্চনা মানছি না, মানব না পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রী আহ্বানে শ্রমিক সংগঠন রাজপথ। এটা নিয়ে পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী সহ বিধায়ক ও মন্ত্রী তিন দিন ধর্ণা কর্মসূচি পর পশ্চিমবঙ্গ শ্রমিক সংগঠন উদ্যোগে এবং নেতৃত্বে কলকাতার রাজপথে আইএনটিটিইউসি ধর্ণা কর্মসূচি পালন করা হচ্ছে। তার বিচারধারা কেন্দ্র সরকারের, তারা বাংলার বিরুদ্ধে কাজ করছেন। একশো দিনের কাজ, আবাস যোজনা এবং গ্রাম সড়ক যোজনার টাকা আটকে রাখার পর এবার সর্বশিক্ষা মিশনের টাকা নিয়েও রাজনীতি করছে কেন্দ্র। বাংলার প্রাপ্য এক হাজার সাতশো চুয়ান্ন দশমিক সাত নয় কোটি টাকার মধ্যে মাত্র দেওয়া হয়েছে, যা নির্ধারিত তহবিলের এক চতুর্থাংশেরও কম।
আমাদেরও ডিএর দাবি আছে, কিন্তু আমরা বাংলার সাধারণ মানুষের কথা ভাববো না, আমরা বাংলার সাধারণ মানুষের কথা ভাববো না।
সমস্ত ক্ষেত্রেই তারা বাংলার বিরুদ্ধে, তাই শ্রমিক সংগঠন রাজপথে প্রতিবাদ, বিক্ষোভ প্রদর্শন, no vote to B J P, B J P হাটা ও দেশ বাঁচাও।
তাদের কথা ভেবে কেন্দ্রীয় সরকারের এত আর্থিক বঞ্চনা, এক লক্ষ পনেরো হাজার কোটি টাকা দেনা দিচ্ছে না সরকারি কর্মচারীর সঙ্গে বাংলার মানুষকে।
সরকারি কর্মচারী ফেডারেশন, অনেক শ্রমিক সংগঠন উপস্থিত ছিলেন। দোলা সেন সাংসদ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সভাপতি পশ্চিমবঙ্গ রাজ্য।
সেই জায়গায় আমাদের নেত্রী লড়াই করছেন, আমাদের সভাপতি লড়াই করছেন, আমরাও লড়াই করছি।
ডিএ আন্দোলনকারীদেরকে সরকারি কর্মচারী ফেডারেশন পেন ডাউন কর্মসূচিকে অসাফল্য বলেন।
আমরা মনে রাখি প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা এখানে বসে করছে, আজকে আস্তে আস্তে আমরা শুনলাম নাকি সরকারি কর্মচারীকে আমরা ভয় দেখিয়ে নিয়ে আসি, এরকম কোনো কথা নাই।
চাকরিপ্রার্থী অনেক দিন ধরে অবস্থান বিক্ষোভ প্রদর্শন করছেন, তাকে না দেখিয়ে নিজের হকের অধিকার দাবিতে তৃণমূল কংগ্রেস সরকার।
সবাই এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে, সবাই তার বুকে ছবি নিয়ে তারাই লড়াই করছে। কিছু চাঁদা নিচ্ছে, চাঁদা নিয়ে তারা বাংলার কর্মচারীকে ডিএর নামে প্রতারণা করার চেষ্টা করছে। কিন্তু আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন প্রত্যেকটা পেন ডাউনকে আমরা বিফল করেছি। আগামী দিন আপনারা যত পেন ডাউন রাখবেন আমরা তত একত্রিত হব, ততই লড়াই করব। এটাই হচ্ছে আমাদের সংকল্প। আমরা
প্রত্যেকটা রাজ্যে ইডি এবং সিবিআই পাঠাচ্ছেন। আপনি দাবি করছেন যে গোটা দেশে, দিল্লিতে আপের সরকার, মহারাষ্ট্রে, এমনকি অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী, এদিকে এখানে তৃণমূলের সরকার, গোটা দেশে যেখানেই বিরোধী দল আছে আপনি চুরির অভিযোগে সেখানে ইডি এবং সিবিআই পাঠাচ্ছেন। নরেন্দ্র মোদী, আপনি নিজে শ্রেষ্ঠ চোর। আপনি আপনার চোখের সামনে দিয়ে নীরব মোদী হাতে অ্যাটাচি নিয়ে এয়ারপোর্ট দিয়ে বিদেশে পালিয়ে যাচ্ছেন।
আপনার বন্ধু বান্ধব ওই আদানি এবং আম্বানি ভারতবর্ষের সরকারি ব্যাংক থেকে তেরো লক্ষ কোটি টাকা লুট করেছেন, চুরি করেছেন। না দাদা, কোন ভোট থাকবে না, কোন রাজ্য সরকার থাকবে না। সমস্ত রাজ্য সরকারকে তিনি কেন্দ্র শাসিত অঞ্চলে পরিণত করবেন। ওই একটা দুটো তাদের চামচা রাজ্য থাকবে এবং সমস্ত রাজ্যের ওপর থেকে সমস্ত অধিকার তারা কেড়ে নেবেন। ফলত আজকে আমাদের দু হাজার চব্বিশ সালের ভোট, এই একশো দিনের কাজের যে অধিকার, যে লড়াই ভারতবর্ষের মেহনতি মানুষ।